আচ্ছা ভাইয়া, 4.94 দিয়ে কি ডিএমআরসি তে চান্স হয়? এই কোশ্চেনটা এত পরিমাণে, এত পরিমাণে শুনছি বলার বাহিরে। সালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sabbir Ahmed and welcome to my official Facebook page Fire Ambition. তো আজকে আমি কথা বলবো 4.94 পাবলিক গুলো নিয়ে। এই 4.94 এর পাবলিক যে এত এত পরিমাণে বেশি তা আমি আগে জানতাম না ভাই। মিনিমাম হলো এখন পর্যন্ত 50 প্লাস, মিনিমাম 50 প্লাস, অন্তত প্রতিদিন 5 থেকে 7 জন এই মেসেজটাই দেয় দেন ভাইয়া আমার 4.94, আমি যদি ডিএমআরসি ফার্স্ট চয়েসে রাখি তাহলে কি আমার ডিএমআরসি তে চান্স হবে? এই কোশ্চেনটা শুধুই শুধুই শুধুই। তো আমি আজকে এই বিষয়টাই তোমাদের সাথে ডিসক্রাইব করব এবং ইন ডিটেলস আলোচনা করব। তো আচ্ছা দেখো, শর্টকাট একটা জিনিস বুঝাই। তুমি আমাকে যুক্তি দিচ্ছ এভাবে যে ভাইয়া আমার 4.94, আমার মার্কস 1120 বা 1110 এরকম সামথিং। আরেকজনের যুক্তি দিচ্ছ যে আচ্ছা ভাইয়া তার তো জিপিএ 5 কিন্তু মার্কস 1050, 1060 বা 1070 এরকম, কিন্তু ভাইয়া ওর তুলনায় তো আমার মার্কস বেশি, তাহলে আমি কেন ডিএমআরসি তে চান্স পাবো না, বা আমি কেন চান্স পাবো না, আমার তো পয়েন্ট বেশি, সরি আমার পয়েন্ট কম, আমার মার্কস তো বেশি, আর ওর তো পয়েন্ট বেশি মার্কস তো কম, তাহলে ও কেন চান্স পাবে? আচ্ছা এখন দেখো যে যে কোনো কলেজের ক্ষেত্রেই প্রথমে দেখে কি পয়েন্ট, এরপরে দেখে কি মার্কস। তো এখন তোমার পয়েন্ট হলো 4.94 আর আরেকজনের পয়েন্ট হলো জিপিএ 5। তো সেই ক্ষেত্রে প্রথমে কি করে, প্রথমে যখন তোমরা কলেজ লিস্ট দিবা তো প্রথমে কি করে, প্রথমে আগে পয়েন্ট দেখে, যাদের পয়েন্ট ভালো মানে জিপিএ 5 আছে। তো যখন অ্যাপ্লিকেন্টের পরিমাণ অত্যাধিক বেশি হয়ে যাবে, মনে করো সাপোজ এখন ডিএমআরসি তে অ্যাপ্লিকেন্টের পরিমাণ এত বেশি আর যারা অ্যাপ্লাই করছে তারা হলো সব হলো জিপিএ 5, জিপিএ 5, জিপিএ 5, তখন 4.94 কিন্তু তোমার এটা হয়ে যাবে ভ্যালুলেস। তো এখন কি করবে যে যখন দেখবে যে অনেক পরিমাণে জিপিএ 5, জিপিএ 5, তখন কি করবে মার্কস ডিস্ট্রিবিউট করবে, দেখবে যে কাদের মার্কসের পরিমাণটা বেশি। তো এখন খুঁজবে, প্রথমে খুঁজবে 1200, তারপরে 1200-র পরে 1100, তারপরে 1000-এ আসবে। তখন কি হবে, তখন যারা চান্স পাবে সব হইলো এ প্লাস। আর মনে করো এখন অ্যাপ্লিকেন্টের পরিমাণ কম, সেক্ষেত্রে কি হবে, তুমি যদি 4.89ও পাও, মিনিমাম যেটা ডিএমআরসি তে অ্যাপ্লাই এর জন্য রিকোয়ারমেন্ট 4.89, তুমি যদি এই 4.89ও পাও তাহলে কিন্তু তোমার চান্সটা হতে যাচ্ছে। কিভাবে? এখন অ্যাপ্লিকেন্টের পরিমাণ কম, আর যখন তোমার অ্যাপ্লিকেন্টের পরিমাণ বেশি হয়ে যাবে তখন কি হবে, যে উপরে থেকে আসবে, প্রথমে দেখবে এ প্লাস এর পরিমাণ, তো এ প্লাস এর পরিমাণগুলো নিয়ে নিল, যা এ প্লাস অ্যাপ্লাই করলো সব এ প্লাস দিয়ে নিয়ে নিল। এরপরে কি করলো, এরপরে আসলো যে 4.9 এর ঘরে, 4.9 এর ঘরে, 4.98, 4.5, এইভাবে আস্তে আস্তে নিচের দিকে আসে।
তো যখন দেখা যায় অ্যাপ্লিকেন্টের পরিমাণ কম, তখন দেখা যায় যে তুমি যদি 4.98ও পাও তখন কিন্তু তোমাকে নিয়ে নিবে, বুঝছো? তো বিষয়টা এটাই। তো আমি আরেকবার শর্টকাটে বলে দিই, একবার শর্টকাটে। তোমার পয়েন্ট হলো 4.94, তোমার ডিএমআরসিতে চান্স পাওয়ার পসিবিলিটি কিরকম এটা ডিপেন্ড করবে সম্পূর্ণ অ্যাপ্লিকেন্টের উপরে। তো এখন ডিএমআরসিতে মনে করো সাপোজ মেয়েদের জন্য আছে 900, ছেলেদের জন্য মেবি 1600, একজ্যাক্টটা আমার মনে নাই, আমার একজ্যাক্টটা মনে নেই। আচ্ছা যাই হোক, যে এখন মনে করো ছেলেদের আছে 600, ঠিক আছে, 600 সিট, সরি 1600 সিট, ছেলেদের 1600 যেহেতু সিট আছে। আর এখন মনে কর অ্যাপ্লাই করলো যারা, মনে কর অ্যাপ্লাই করলো 1600ই এ প্লাস আলা, তখন কি হবে, যারা এ প্লাস পাইছে তাদের নিয়ে নিবে, বুঝছো? তো সেই ক্ষেত্রে আর নিচে নামার পসিবিলিটি কম। আর দেখো এখন ছেলেদের আছে যেহেতু 1600 সিট, আর অ্যাপ্লাই করলো মনে কর 1000 জন, তো সেক্ষেত্রে কি হবে, প্রথমে তো 1000টা এ প্লাস নিয়ে নিবে, তো এরপরে যারা কম কম পয়েন্ট অ্যাপ্লাই করছে তো আস্তে আস্তে ধাপে ধাপে আসবে, তো যারা ধাপে ধাপে নিচের দিকে আসে তখন তারাও চান্স পাবে, বুঝছো? বিষয়টা হলো এরকম। তো এখন এই যে তুমি 4.98 পাইছো বা 4.94 পাইছো, এখন তুমি গ্যারান্টি দিয়ে বলতে পারবা না যে আমি চান্স পাবো, বাট যদি তোমার এ প্লাস থাকে মাস্ট, তাহলে বলা যায় যে একটা চান্স পাওয়ার পসিবিলিটি 100% না হলেও 99% আছে, বুঝছো? আর যদি মার্কস যদি 1200 হয় তাহলে তো 100% এর ভিতরে 100 100 100 এর উপরেও 100, দেন তোমার চান্স পাওয়ার পসিবিলিটি আছে। তো বিষয়টা এরকম। আর ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো আজকে আমি বলতে পারলাম না, আগামী ভিডিওতে বলতেছি যে ভাইবা নিয়ে, ডিএমআরসি তে ভাইবা নিয়ে, ভাইবা কিভাবে নেওয়া হয় এবং ডিএমআরসি তে কিন্তু জানো তুমি যদি তোমার পয়েন্ট কম থাকে তাও তুমি চান্স পাবা, how it's possible. তো এটা নিয়েও আমি আরেকটা ভিডিওতে বলতেছি। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।